আজকে রান্না করলাম চিংড়ি মাছ আলু দিয়ে ভুনা করছি, লাউয়ের ছোলা ভর্তা করছি, আর ঘন করে ডাল রান্না করছি। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে রান্না বান্নার আইটেম এইগুলোই। লাউয়ের ছোলাই ফার্স্ট টাইম ভর্তা করলাম আমি, ভাজি করছিলাম একদিন। তো রান্নার দিকে চলে যাই। সবার আগে আমি লাউয়ের ছোলাগুলো, গতকালকে যে লাউ রান্না করছি সেই ছোলাগুলো রেখে দিয়েছিলাম, ওটা সিদ্ধ দিয়েছি চুলায়। সিদ্ধ দিয়ে সব কাটাকাটি করে নিয়েছি রান্নার জন্য। এখন ডাল বসাবো, পেঁয়াজ আর রসুন তেল দিলাম, পেঁয়াজটা ভালো করে ভাজবো। ভাজা হয়ে গেছে, এখন আমি ডালগুলো দিয়ে দিব। এরপর টমেটো দিব, এরপর লবণ আর হলুদের গুঁড়া দিব। দিয়ে ডালটা ভালো করে ভেজে তারপর পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। এভাবে ডাল রান্না করে দেখবেন অনেক মজা হয়। আর আমাদের বাসায় এভাবে রান্না করলে ওরা খেতে ভালোবাসে। পাতলা ঢেলঢেলা ডাল রান্না করলে ওগুলো, ওইটা আরেক মজা, ওটা মাঝে মধ্যে রান্না করি, ওটা খেতে চায় না তেমন, আর থেকে যায় আমি ফেলে দিই। তো অপচয় করা তো ঠিক না। তো লাউয়ের ছোলা সিদ্ধ হয়ে গেছে, এখানে এখন ডালটাও চুলা দিয়ে চুলে চিংড়ি মাছ আলু দিয়ে যে রান্না করলাম সেটার জন্য তেল দিলাম, পেঁয়াজ, পেঁয়াজটা ভালো করে ভাজবো। চিংড়ি মাছগুলো দিয়ে দিব, চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে ভেজে নিব। এরপর টমেটো দিব, আলুগুলো দিয়ে দিব, লবণ দিব, হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিব। আর আমি যে রান্না করি এটা আপনাদের সাথে শেয়ার করি, আমি কাউকে শিখাই না যে এভাবে রান্না করতে হয় ওভাবে রান্না করতে হয়। ওই সময় আমার এখন আসে নাই, যখন আসবে ওইটা পরেরটা পরে দেখা যাবে, যদি কখনো ভাগ্যে থাকে। আমি যেভাবে রান্না করি ওইটাই আমি শেয়ার করি আপনাদের সাথে। কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এটা ভালো করে কষানোর পরে ঝোল দিয়ে দিলাম। ওইদিকে ডালটাও হয়ে গেছে, ঘোটা দেওয়া লাগবে। তো এটা আমি ওই চুলায় দিয়ে ডালটা এই চুলায় নিয়ে আসবো।
এটা ঢেকে ওই চুলায় দিয়ে দিব। ডালটা সিদ্ধ হয়ে গেছে, এখন ঘোটা দিব, ভালো করে ঘোটা দিয়ে দিব। এই যে দেখেন একেবারে সুন্দর হয়েছে, ঘন। এখানে বেশি পানি দিব না, অল্প দিব, জানিয়ে আমাদের সেহরিতে খাওয়ার পরে শেষ হয়ে যায়। এতটুকুই থাকবে। এখন এখানে কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দিব। এটা বলক আসবে, বলক চলে আসলে নামিয়ে নিব। এখন শুকনো মরিচ ভাজবো, যে লাউয়ের ছোলার ভর্তাটা বাগার দিব। আগে শুকনো মরিচটা ভেজে উঠিয়ে নিব। এই যে এটা ম্যাশ করে নিছি, পুরোপুরি ম্যাশ হয় নাই, অনেক চেষ্টা করলাম, একটু একটু আস্তে আস্তে হয়েছে, সিদ্ধ হয়েছে কিন্তু ম্যাশ হয়নি পুরোটা। তো এখন আমি রসুন আর পেঁয়াজ দিয়ে তেল দিলাম, ভাজবো এটা ভালো করে। এই যে ভাজা হয়ে গেছে, এখন এটা দিয়ে দিব লাউয়ের ছোলাগুলো। জানি না কেমন হবে খেতে। লবণ দিয়ে দিলাম, সিদ্ধ করার সময় একটু লবণ দিয়েছিলাম, এরপর আমি টেস্ট করছি, দেখি না লবণ হয় নাই, আরও লাগবে। আর মরিচটা আমি হাত দিয়ে ডলে দিয়ে দিব। এরপরে একদম ভাজা ভাজা করে। কিন্তু গতকালকের কাঁচা টমেটো ভর্তাটা অনেক মজা হয়েছিল। তো এই যে চিংড়ি মাছটা হয়ে গেছে, হয়ে আসছে, আরও টানবে। তো এখন আমি এই পর্যায়ে ধনিয়া পাতা দিয়ে দিব, দিয়ে একেবারে মাখা মাখা করে তারপর নামিয়ে নিব। তো ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।